আজকে বিশাল একটি ভূমিকম্প অনুভূত হলো কোরআনের আলোকে জানতে চাই যে কি ধরনের অপরাধে লিপ্ত হলে এই ধরনের আজাব দেন আল্লাহ রবুল আলমিন প্রথম কথা হলো যে ভূমিকম্প বা কোন ডিজাস্টার হলে কোনো দুর্যোগ প্রাকৃতিক কোনো দুর্যোগ হলেই যে সেটা আল্লাহর আজাব হিসাবেই সবসময় আমাকে ট্রিট করতে হবে ধরতে হবে এটা জরুরি বা আবশ্যক না আমাদের বেশিরভাগ মানুষেরই চিন্তাধারা হলো যে কোনো অসুবিধা আসলেই সেটাকে আল্লাহর আজাব হিসাবে আমরা চূড়ান্ত নিরূপণ করি কোনটা আল্লাহর আজাব কোনটা আল্লাহর আজাব না এটা রাসুল্লাহ থাকলে তারা নির্বন করতে পারেন যে কোনো বিপদ আবদ যে কোনো মুসিবত আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আবার আজাব হতেও পারে এখন কোনটা আজাব কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা কোনটা আল্লাহ কি জন্য করেছেন সেটা তো আমি জানি না আমি কিভাবে নিরূপণ করব। একজন মানুষের জীবনে বিপদ এসেছে কোন একটা বিপদ এসেছে হতে পারে তার এই বিপদটা তার মর্যাদা বৃদ্ধি করবার কারণ হতে পারে তার এই বিপদটা পরীক্ষা স্বরূপ হতে পারে তার এই বিপদটা তার কোন পাপের ফসল কিন্তু আমি বলে দিতে পারি না চূড়ান্ত ভাবে যে সমাজে একজন বিপদে পড়ছে তখন আমরা ধরে নেই যে নিশ্চয়ই কোন খারাপ কাজ করছে নাহলে বিপদ হলো কেন অথচ খারাপ কাজ করলেই শুধু কি হয় না বিপদ হয় না এজন্য এটা একটা মৌলিক বিষয় আমাদের মাথায় রাখতে হবে দ্বিতীয় কথা হলো ভূমিকম্প পৃথিবীর সেই প্রাচীন কাল থেকে শুরু থেকেই নানা সময় হয়েছে কোরআন কারিমে একটা সুরায় আছে সুরায় জিলজাল নাম হলো ভূমিকম্প সুরার নামই হলো ভূমিকম্প সৃষ্টি জগৎ যে ধ্বংস হয়ে যাবে মহা প্রলয়ের মাধ্যমে যেটাকে কোরআনে বিভিন্ন জায়গায় আসা বলা হয়েছে সেই মহাপ্রলয় বা বিশেষ মুহূর্ত যেটা সৃষ্টি জগতে ধ্বংসের মুহূর্ত সেই মুহূর্ত শুরু হবে যে সমস্ত বিষয় দিয়ে এর মধ্যে একটা হলো ভূমিকম্প কেমতের বড় যে দশটি আলামত আছে এর মধ্যে একটা আইটেম একটা একটা পূর্বে পশ্চিমে মহা বড় ধরনের বোঝা যায় কেমন আগে এমন ভূমিকম্প হবে যে পৃথিবীতে মানুষের থাকার মাথা আবার কোনো জায়গা কোনো ঘর খুঁজে পাবে না মানুষ সব পড়ে শেষ হবে অর্থাৎ সিস্টেম ভেঙে পড়বে তো ভূমিকম্পের বিভিন্ন রূপ আছে তবে কেয়ামতের কাছাকাছি সময়ে হাদিসে আসছে ও তাক ভূমিকম্পের পরিমাণ কেয়ামতের কাছাকাছি আসলে পরিমাণে বাড়বে মাত্রা বাড়বে এর বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা আছে কেন হয় কি জন্য হয় এই ব্যাখ্যার গোড়ার ব্যাখ্যা বা ব্যাখ্যার পেছনের কথা হলো যে আল্লাহ রব আলিনের ফায়সালা এটি হবে যেমন এই যে অনেক বেশি ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে এটা রসুল ইসলাম বলেছেন দেড় হাজার বছর আগে তখন তো পৃথিবীতে এত ভূমিকম্প ছিল না এখন আস্তে আস্তে দিন দিন যে বাড়ছে কথা তো খাটছে এখন হয়তো অনেক বৈজ্ঞানিক গবেষণা বৈজ্ঞানিক অনেক সূত্র আমরা আবিষ্কার করতেছি প্লেটের পরিবর্তনের কারণে আমরা বলতে পারছি যে ভূমিকম্প হচ্ছে না কিন্তু সেটা খাটছে অক্ষরে অক্ষরে তাহলে বোঝা গেল যে বৈজ্ঞানিক ব্যাখ্যা গবেষণা থাকতে পারে সেগুলো সত্য হোক কোনো অসুবিধা নেই সত্য হতে পারে সত্য এরপরও এর চেয়ে মহাসত্য হলো এটা আল্লাহর ফয়সালা এটা আল্লাহর ফয়সালা এবং সেজন্য হচ্ছে বৈজ্ঞানিক যুগ বিয়োগ ব্যর্থ হয়ে যেতে পারে ভুল প্রমাণ হয়ে যেতে পারে আল্লাহর ফয়সালা ভুল হওয়ার কোনো সুযোগ নাই এজন্যই তো দেখা যায় এই যে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি অনেকে পরিপূর্ণ নিরাপদ জায়গায় ছিলেন আবার কোভিড আক্রান্ত হয়ে গেছে আরেকজন সারাক্ষণ কোভিড এর রোগীর কাছে ছিলেন তার কিছুই হয় নাই তাহলে বৈজ্ঞানিক যুক্তিতে একজন লোক সেফ ছিল সে তো ভালো থাকার কথা কিন্তু ভালো থাকে নাই তাই না এই জন্য আল্লাহ রব্বুল আলমেন কি চাচ্ছেন সেটাই বড় জিনিস আমরা বিভিন্ন কারণ আবিষ্কার করতে পারি ডেফিনেটলি সে কারণ আবিষ্কার করব সতর্ক থাকবো বোঝার চেষ্টা করব এগুলো কোনো সাথে কোনো দেশের কন্ট্রাডিক্টরি নেই কিন্তু বিশ্বাসের জায়গা হবে হবে সেটাই যেটা আল্লাহ তালা ফয়সালা করে রেখেছেন এই জন্য ভূমিকম্পের এই সমস্ত পরিস্থিতিগুলো আল্লাহ তালার আয়াত আল্লাহর নিদর্শনসমূহ বলতে পারি আল্লাহ তালা কোরআন একাডেমি বলেছেন যে আল্লাহ তালা যে নিদর্শন নাজিল করেন সেই নিদর্শনটা মানুষকে সতর্ক করবার জন্য নাজিল করেন অতএব আমাদেরকে সতর্ক হতে হবে এবং এই সমস্ত ভূমিকম্প আমাদেরকে সতর্ক করে যে আমরা যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারি বিধায় আমাকে প্রস্তুত থাকতে হবে সময় তবা ইস্তেকফার আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য কোনো অপেক্ষা নয় এখনই এই মুহূর্তে আমার তবা করে ফেলতে হবে হতে পারে এর পরের মুহূর্তে আমি আর সুযোগ পাবো না দুনিয়াটা যে খুবই ক্ষণস্থায়ী এটাকে আমরা যতটা পারমানেন্ট মনে করি যেভাবে এটার জন্য আমাদের প্রিপারেশন থাকে তাদের মনে হচ্ছে অনন্তকাল থাকবো সেটা যে ভুল এটা আল্লাহ তালা এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বারবার করে বার্তা দেন স্মরণ করান নবী রাসুলরা এসে যে কাজটি করাতেন স্মরণ করাতেন সেটি অতএব আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার তফিক দান করুন দাগ পড়ে কথাটি কতটুকু সত্য যদি সত্যি পড়ে থাকে তাহলে কেন পড়ে এবং এই দাগ কাটানোর উপায় কি উত্তর হলো গুনা করার ফলে অন্তরে দাগ পড়ে মর্মে সম্পূর্ণ পরিষ্কার একটি বিশুদ্ধ হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বান্দা যখন কোনো গুনাহ করে তার অন্তরে নুকতাতুন সাউদা বা কালো একটি দাগ পড়ে গুনাহ যদি বড় হয় দাগ হয়তো বড় হয় গুনাহ ছোট হলে দাগটা ছোট হয় তো এইভাবে অন্তরে যখন দাগ পড়ে মানুষের অন্তরটা হলো আয়নার মতো অন্তর দিয়ে মানুষ অনুধাবন করে ভালো মন্দ পরখ করে বুঝে তো গুনাহের ফলে একটা দাগ পড়ে আরেকটা গুনা পরে আরেকটা দাগ পড়ে এইভাবে গুনা করতে করতে অন্তরের পরে আস্তে আস্তে দাগ পড়ে সেটা মলিন হয়ে যায় অন্ধকার হয়ে যায় আর এর ফলে কি হয় এই অন্তরে আর ভালো কিছু নিরূপণ করার শক্তি থাকে না এই জন্য দেখবেন যারা পাপাচার করতে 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 সব রকমের পাপ করে নামাজ পড়ে না গুনা করে গান বাদ্য মাদক হারাম সবকিছুতে ডুবে থাকে এই মানুষগুলো দেখবেন খুব সহজে সঠিক পথে ব্যাক করে না এবং তারা ভালো মন্দ বুঝতে পারে না কারণ ওই যে একটা স্বচ্ছ আয়না আমরা যখন চেহারা দেখি চেহারার ভালো মন্দ দিকগুলো আয়না দেখা যায় তখন আমরা ঠিক করি ওইটা সংশোধন করি কিন্তু যদি আয়নাটাই সব দাগে ভরা থাকে তাহলে ওই আয়নাতে আমার সমস্যা ধরা পড়বে না ঠিক একইভাবে গুনা করতে করতে মানুষের অন্তর যখন কালো হয়ে যায় তখন সে অন্তর দিয়ে ভালো আর মন্দ পথ সে বের করতে পারে না ওইটা ওই ময়লা আয়নার মতো ভালো মন্দ বোঝা যায় না ওইটা দিয়া তার অন্তরটি ভালো মন্দ বোঝা যায় না এবং তার অন্তরে মোহর পড়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয় এখন প্রশ্ন হলো এই অন্তরের কালো দাগ দূর করবার উপায় কি উত্তর হলো এই অন্তরের কালো দাগ দূর করবার উপায় হলো তবাহ এর উপায় কি তবা বান্দা যখন কোনো গুনা করে দাগ পড়ে এই দাগ মোছার উপায়টা কি ডিলেট করার উপায়টা কি এটা ডিলেট করার জন্য রিমুভার হলো তবা বান্দা যখন খাটি অন্তরে লজ্জিত অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে আর এই গুনাহ এই সে আর করবে না এই মর্মে সংকল্প করে তখন তার অন্তরের দাগটা আল্লাহ মুছে দেন জাম্বালা করার পর যখন তবা করে মানুষ ফিরে আসে তখন যে গুনা হওয়ার কারণে যে সমস্যা হয়েছে সেটা একদম মুছে সাফ হয়ে যায় কেমন যেন সে গুনাই করে নেই এই জন্য তবাটা আমাদেরকে নিয়মিত করতে হবে এবং তবা অব্যাহত রাখলে ইনশাল্লাহ অন্তরটা পরিষ্কার হবে আল্লাহ তাল্লাহকে আমাদের ময়দানে জিজ্ঞাসা করবেন অন্তরটাকে আমরা পরিচ্ছন্ন আনতে পারলাম কিনা আল্লাহর নিয়ে যেতে পারবে সে অন্তরকে ফ্রেশ করার জন্য হলে সাথে সাথে তবার দিয়ে মুছে ফেলতে হবে অনবরত তবা করে নতুন সংকল্প করে পরিবর্তিত হতে হবে এই যে ভূমিকম্প গেল একটা অ্যালার্মিং একটা বিষয় একটা বার্তা আমি এখনই শেষ হয়ে যেতে পারতাম সুযোগ দিয়েছেন তাহলে আমি তবা করি যা আল্লাহ আমি আর আপনার অবাধ্য হব না ফরমানে যাব যাবো না হারামে যাবো না এই যে নতুন সংকল্প করলাম সেটাকে টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করলাম এটাই তবা এর মধ্য দিয়ে অন্তরে আগে যে গুণা হয়েছে সেটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ